কচুরি বানাচ্ছি, কি করে বানানো যায় দেখো। মটরশুঁটি নিয়েছি, এটাকে পেস্ট করব। এর সাথে দেবো একটু আদা, জিরে, চিনি, 3টে কাঁচা লঙ্কা দেব, একটু নুন দেব। এগুলো দিয়ে একসাথে অল্প একটু জল দিয়ে মিক্সিতে এটা পেস্ট করব। যে পেস্টটা বানানো হয়েছে সেটা দিয়ে আমি একটা পুর তৈরি করব। তার জন্য কড়াতে একটু তেল দিলাম, দু পলা তেল দিলাম। তেল দেওয়ার পর এই যে পেস্ট যেটা তৈরি হয়েছে দেখুন, মিহি পেস্ট একটা তৈরি হয়েছে। এই পেস্টটাকে আমি আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। নেয়ার পর যখন দেখবেন জমে জমে আসছে, এটা আটকে যাচ্ছে কড়ার মধ্যে, তার মধ্যে একটু ছাতু অ্যাড করবেন।
বললাম।
ছাতু অ্যাড করার পর কিছুক্ষণ এটা যতক্ষণ না শুকনো হচ্ছে কিছুক্ষণ নাড়তে হবে কড়ায়। কিছুক্ষণ হওয়ার পর আবার একটু এটাতে আমি তেল অ্যাড করলাম। তেল অ্যাড করার পর এই তেলটার মধ্যে একটু হিং দিলাম। হিংটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, মিডিলে রেখে দেবেন হিংটা।
মিশে রান্না বান্না মিশে
যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপর এটার সাথে গোটা মটরশুঁটিটাকে মিশিয়ে নেব।
পেস্টটা।
মটরশুঁটির পেস্টটা মিশিয়ে নেওয়ার পর এই মটরশুঁটির পুরটা রেডি হয়ে গেল।
এই যে ছোটো বাটির এক বাটি পেস্ট রেডি হয়ে গেল।
এটা 150 গ্রাম আটা, 150 গ্রাম ময়দা একসাথে মিক্সড করে নিয়েছি। অল্প একটু কালো জিরে, একটু সাদা তেল, একটু লবণ দিয়ে মিক্সড করে অল্প অল্প করে হালকা কুসুম গরম জল দিয়ে এটা আমি মাখবো। ময়দা মাখা রেডি হয়ে গেছে। এটাতে আমি অল্প একটু তেল দিয়ে আধ ঘন্টা মতো রেখে ঘন্টা পর আমি এটাকে খুলে আর একটু হাতে করে মেখে নিলাম। একটু তেল দেবো আর একটু।
দিয়ে এগুলো থেকে ছোট ছোট করে ডো বানাবো। আমি এবার একটু একটু করে পেস্ট ঢুকিয়ে ভালো করে মুখটাকে আটকে দিলাম। এই যে এইভাবে মুখটা ভালো করে আটকে দিলাম। একটু করে এবার এই ডোগুলোকে একটু করে তেল লাগিয়ে আমি কচুরির শেপে বেলে নেব। গরম হয়ে গেলে একটা একটা করে দিয়ে ভেজে তুলে নেব। তারপর উল্টে দিতে হবে আর এক পিঠ। এই যে রেডি হয়ে গেল গরম গরম মটরশুঁটির কচুরি।
রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করতে এবং লাইক করতে ভুলো না।